Welcome back to the my channel BS tech open. So guys, চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো গাইস, আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে কোনো ছবি ড্রেস চেঞ্জ করতে পারেন শুধুমাত্র একটাই ক্লিকে। তার জন্য আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো hypic. সো গাইস, এই hypic অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি hypic অ্যাপ্লিকেশনটা open করছি, ভিডিওটা কন্টিনিউ করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো গাইস, এখানে দেখছেন hypic অ্যাপ্লিকেশন open হয়ে গেছে। তো আপনারা সবার ফার্স্ট এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ইম্পোর্ট। তো আমি এখান থেকে ইম্পোর্টে ক্লিক করছি। ইম্পোর্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা এখান থেকে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যালো। তো আমি এখান থেকে অ্যালো অপশানে ক্লিক করছি। অ্যালো অপশানে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। আপনার গ্যালারিতে থাকা যতগুলো ফটো পিক আছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা যে কোনো ছবি থেকে কাপড় সরিয়ে অন্য কোনো ড্রেস পরাতে পারেন একদম সহজে। তো আমি এখান থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিচ্ছি। তো যেমন ধরুন আমি এখান থেকে একটা পিকের উপর ক্লিক করছি। করার পরে আপনার নিচে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন হোয়াইট কালারে, তো এখানে ক্লিক করছি। তো গাইস, এখানে দেখছেন ছবিটা এখানে চলে আসলো। এবার এই যে ছবিটা, এই ছবিটা থেকে এবার এই ছবিতে আমি ক্লিক করছি। করার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, আপনারা এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট। তো আমি এখান থেকে অ্যাডজাস্ট অপশানে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পরে আপনারা এখান থেকে এই কর্নার এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ক্রপ। তো আমি এখান থেকে ক্রপে ক্লিক করছি। ক্রপে ক্লিক করার পরে এই ছবিটাকে একটু আমাদের ক্রপ করে নিতে হবে। তো ঠিক আপনারা ঠিক এরকমভাবে একটু ক্রপ করে নেবেন। এখানে ক্রপ করে নেওয়ার পরে ঠিক এরকমভাবে একটু ক্রপ করে নেবেন আপনারা। নেওয়ার পরে এখান থেকে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অল এক্সপার্ট। তো আমি এখান থেকে অল এক্সপার্টে ক্লিক করছি। অল এক্সপার্টে ক্লিক করার পরে এবার আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা এখান থেকে একটা সার্চিং অপশন দেখতে পাচ্ছেন। তো আমি সার্চ অপশানে ক্লিক করছি। করার পরে এখানে আমি জাস্ট লিখছি ব্রা, BRA, এখানে ব্রা লিখলাম। লেখার পরে আপনারা এখান থেকে যে অ্যালো অপশান আছে আমি এখান থেকে অ্যালো অপশানে ক্লিক করলাম। করার পরে আপনারা এখান থেকে এই যে এটা আছে এটাকে আপনারা আমি এখান থেকে একটু কমিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আপনারা এখানে যে জেনারেট যে অপশান আছে আপনারা জাস্ট এখান থেকে জেনারেটে ক্লিক করবেন। ক্লিক করার একটু কিছুক্ষণ লোডিং নেবে, নেওয়ার পরে আপনার ফটোটা অটোমেটিক মানে এআই থেকে তৈরি হয়ে বেরিয়ে চলে আসবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো একটু ধৈর্য ধরবেন।
এখানে দেখছেন নাম্বার উঠছে, তো এখানে 100 হয়ে যাওয়ার সাথে সাথে আপনার নেট যদি ভালো চলে তাহলে আপনার এক চান্সে হয়ে যাবে। যেহেতু আমার নেটটা একটু স্লো চলছে, তো আমি আর একবার একটু ট্রাই করছি। তো গাইস, এখানে দেখুন আমার ছবিটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে নিচে দেখছেন এখানে তিনটে ছবি রেডি হয়ে গেছে। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন যে কোনো ছবি চুজ করতে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো গাইস, এবার আপনারা এই ছবিটাকে আপনারা সেভ করতে গেলে আপনারা এখান থেকে এই নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই, তো আমি এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক করছি। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনার এই কর্নার এখানে একটা অপশান দেখতে পাবেন রাইট, তো আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে আপনারা এখানে এই কর্নার এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করলে আপনার এই পিকটা অটোমেটিক আপনার গ্যালারি থেকে ডাউনলোড হয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।